إيد منك خوشي هاشي كهاسي آنندitto خودو بارو كرمانيري كرمانيري إيد منك خوشي الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহির রহমান রহিম। अस्सलातु Wassalamu আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। अस्सलातु Wassalamu আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া ইয়া নূর আল্লাহ। প্রেস লাইভ এবং মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তালা দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আর উপস্থিত হয়েছি আপনাদের নিকট ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান যার নাম হচ্ছে ছোটদের কুরবানির খুশি আপনারা যারাই আমাদেরকে মুহূর্তে দেখছেন বা শুনছেন আপনাদের সকলকে জানে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আর ছোট বন্ধুরা আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানকে আমরা কিভাবে সাজিয়ে থাকি এই অনুষ্ঠানে তেলাত হয় না হয় পাশাপাশি আমরা কিছু আলোচনা শ্রবণ করি কিছু মাদানি ফুল শ্রবণ করি এবং পাশাপাশি দোয়াও মুখস্থ করি এবং সুন্ন সম্পর্কে জানার চেষ্টা করি আজকের ব্যতিক্রম হবে না এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ তালা আমাদের অনুষ্ঠানকে সাজাবো আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে একটি দূরদে পাক পাঠ করার ফজিলত শুনে নেবো কেননা দুর্দে পাক পাঠ করা অসংখ্য ফজিলত বেসুমার বরকত রয়েছে আমাদের প্রিয় নবী আল্লাহ তালা সর্বশেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী সাল্লাহু তলিউআসলাম ইসাদ ফরমান হে লোকেরা নিঃসন্দেহে কেমতে দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে আমার প্রতি দুনিয়াতে অধিক হারে দূরশরী পাঠ করেছে সুবাহান্লাহ আল্লাহ ছোটো বন্ধুরা দূরদেব পাক পাঠ করা কত ফজিলত শ্রবণ করলাম আমরা আমরাও চেষ্টা করি নিজের অভ্যাস বানিয়ে নেই যে আমরাও ইনশাআল্লাহ তালা রেগুলার প্রতিদিন আমরা দরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজাল দুরুদে পাক পাঠ করা এমন বড় কিছু নয় শুধু একটু নিজের মাইন্ড বানিয়ে নেওয়া যেমন মনে করেন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তো প্রত্যেক নামাজের পর যদি আমরা একশোবার বা দুশোবার দুরুদে পাক পাঠ করি তাহলে কী হবে পাঁচ ওয়াক্ত নামাজে একশোবার করে পড়লে বার আর তো শতবার করে পাঠ করলে এক হাজার বার হয়ে যাচ্ছে আর প্রত্যেক নামাজের পর যে আমরা একশোবার দূরস্বরী পাঠ করছি তো এতে সময় কতটুকু লাগবে সময় লাগবে সর্বোচ্চ আমাদের পাঁচ মিনিট পাঁচ থেকে দশ মিনিট এই সময়ের মধ্যে আমাদের কি হবে দূরদে পাক একশোবার আমরা পরে নিতে পারবো ইনশাল্লাহ তালা পাঁচ মিনিটে বেশি সময় লাগবে না আমরা এমন দূরদেব পাক পাঠ করি ছোট ছোটো ছোটো আসসালাত সাল্লাম ইয়া কিয়রসাল্লাহ অথবা সাল্লাহ আলাহ মুহাম্মদ পাঠ করি ইনশাআল্লাহ তালা এভাবে যদি আমরা আমাদের সময়ের মধ্যে দুরুদে পাক যেমন টার্গেট নিলাম আমি প্রতিদিন এক হাজার বা পাক পাঠ করব কতবার এক হাজার বা পাক পাঠ করব। এখন আমরা কি করে কয়েকটি সময় ভাগ করে নিই সকালে একশো বা দুইশো দুপুরবেলা আবার দুইশো বিকালবেলা আবার দুশো সন্ধ্যার সময় আবার দুশো রাতে আবার দুশো তো দেখা গেলো যে আমরা সারাদিন এক হাজারবার পড়লাম কিন্তু আমাদের কী করলো খণ্ড খণ্ডকালীন ভাগ ভাগ করে নেওয়াতে অল্প সময়ে আমরা দুরুদে পাক পাঠ করে নিতে পারবো ইনশাআল্লাহ আজ্জা এভাবে আমরা রুটিনকে সাজিয়ে নিই আমাদের আসুন আমাদের এই প্রোগ্রামকে সাজানোর জন্য প্রোগ্রামের বরকতের জন্য দুরুদে পাক পাঠ করি সল্লু আল্লাহ হাবিব সলল্লাহু তল্লাহ মুহাম্মদ সল্ল্লাহু তল আলী ওয়াসাল্লাম ছোট বন্ধুরা আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের কুরবানির খুশি আমরা এই অনুষ্ঠান আপনাদের নিকট নিয়ে এসেছি আর এই অনুষ্ঠানে আমরা কুরআনে পাকে তেলস শ্রবণ করি তো আজকে ইনশাআল্লাহ তালা আমরা অনুষ্ঠানের শুরুর দিকেই আমাদের সেগমেন্টগুলো শুরু হবে এখন সেগমেন্টগুলোর শুরুর দিকে আমরা কুরআনে পাকে তেলস শুনবো মনে রাখবেন আল্লাহ তালা প্রিয় হাবিব সাল ইসলামের বাণী হয় রুকুম মান্তা আল্লা কুরআনা আল্লামা অর্থাৎ তোমাদের মধ্যে সেই উত্তম যে নিজে কোরআন শিখে অপরকে শিখায় তো তো আমরা কোরআন শিখবো অপরকে শিখাবো ইনশাআল্লাহ তালা আসুন আমরা কোরআনে পাকে তেলত শ্রবণ করি জুনাইদ ভাই আমাদেরকে কোরআনে পাকে তেলত শ্রবণ করাবেন সাল্লু আলাল হাবিব চল্লাহ হতা আল্লাহ আলা মুহাম্মাদ সল্লাহ হোৱালিবোসাল্লাম জি জুনাইদ ভাই অজু বিল্লাই মিনা শেউ নিউ জি বিস্মিল্লা ইউ রহি রহিম الذين جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العظيم وصدق رسول النبي الحبيب الكريم صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وسلم মাসা আল্লাহ ছোটো বন্ধুরা আমরা কোরআনে পাকে তেলাত শ্রবণ করলাম আমরা ইনশাআল্লাহ আল্লাহ তালা কোরআনে পাক নিজে পড়ব অপরকেও ইনশাআল্লাহ তালা শিখানোর চেষ্টা করব। তো অপরকে শেখাতে গেলে আগে তো নিজেদেরকে শিখতে হবে তো নিজেরা শিখি যদি নিজের ভাই বোন আব্বু আম্মু পারে তাদেরকে শিখে নিই অথবা কারো না কারো মাধ্যমে আমরা শিখি আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আলহামদুলিল্লাহ দাবাত ইসলামের একটি ডিপার্টমেন্ট মাদ্রাসাতুল মদিনা যেখানে কুরআনে পাক শেখানো হয় আলহামদুলিল্লাহ কোরআনে পাক হিফজ করানো হয় মুখস্থ করানো হয় হাফিজে কোরআন বানানো হয় আপনি ইচ্ছা করলে দাওয়াত ইসলামের মাদ্রাসুর মধ্যে মাদ্রাসায় ভর্তি হতে পারেন ইনশাআল্লাহ তারা সেখানে কুরআন শিখবো পাশাপাশি আরও অনেক কিছু শিখতে পারবো ইনশা আল্লাহল ছোটো বন্ধুরা আমরা আমাদের অনুষ্ঠানে নাতেরা শ্রবণ করে থাকি আমরা নাত শুনি পড়ি আর নাথ মনে রাখবেন নাথ পড়া এটা হচ্ছে সাহাবাই কিরাম আলাইমুর রিদানদের সুনত এবং নাথ শ্রবণ করা এটা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলীবাসাল্লামের সুনত তো আমরা ইনশাল্লাহ তালা নাথ নিজেরা পড়ব পাশাপাশি আমরা শুনবো ইনশাআল্লাহল আমাদের সাথে আবু বকর ভাই আছেন তার থেকে আমরা আসুন নাতে রসুল সালুবাসাল্লাম শ্রবণ করি সাল্লু আল হাবিব صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله

আল্লাহ আমারি মনে এই বা সোনা শুধু দেখেবো মাদী না আমারই মনে এই বা আল্লাহ আমার মনে এই বা লাগছে মন হয় হয় তো নব ঢকবে মদিনা মোরে লাগছে মন লাগছে মন হয় তো নবি ডকবে মদী বেথা আল্লাহ গিয়েছে থা বেথা দেখাব আমি তারে আমার মনে এইবা সোনা আল্লাহ আমারি মনে এইবা সোনা দেখব মদিনা আমারি মনে এই তিনি যোদি চা বে ময়ার না যাণে ইস্কে কাত তোর হবে এ মোর আল্লাহ ইস্কে কাত হেবে আমারি মনে এ বাসনা আল্লাহ আমারি মনে এ বাসনা তিনি যদি চন্দ চান দিবেন মন দয়ার মোর প্রাণে চোখের দারা বইবে বিনোদী আল্লাহ চোখের দার ভেন তো বীর শোনা আল্লাহ আমার মুনি শোনা প্রেমের আ স্ব নেই তো চোখে মুঞ্জে পাথ হয়েছে প্রেমের আ নেই তো চোখ যে পাত হয়েছে ইস্কে কাত হবে মন আল্লাহ ইস্কে কাত তোরবে মন দয়া মোর প্রাণী শোনা আল্লাহ আমারি মনে বা না শুধু দেখবো গো আমার সুঝ গো যে নিচে গুরবো কত দারে দে আল্লাহ গুরবো কো সাহি শে দরবার ছে রে আমারি মনে এই বাহ আমারি মনে এই বা শুধু দেখব মদিনা শোনা কেদে কে দে নূরানি সেই কদমে কেদে কে দে পরবলটে নূরানি সেই কদমে রোজ হাসে কারী আল্লাহ রুজা শোরে সুপারিশকারী দেখব আমারি মনে এই বা সোনো আমারি মনে এবা সোনা চুদু দেখবো মদিনা আমারি মনে কি বাসুনা সল্লাল হাবীব সললাহু আলা মুহাম্মদ সললাহ আলাইহি ওয়াসালম প্রিয় ইসলামিম ভাইরা ছোট বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা কোরআনে পাকে তেলাওয়াতের পর নাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শ্রবণ করলাম আল্লাহ পাক আমাদেরকে নবী পাক সাল আল্লাহ আল্লিবাস্লামের দরবারে সানাহানি করার প্রিয় সালে আল্লাহ আলি ইসলামের শান মান মর্যাদা বয়ান করার তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদেরকে মদিনা শরীফে যাওয়ার নবী পাক সাল আল্লাহ আল্লা ইসলামের রজা পাকে যাওয়ার তৌফিক দান করুক আমিন ছোট বন্ধুরা যেহেতু হজের মাস আর হজ কাবা শরীফকে কেন্দ্র করে হয় কাবা শরীফ সম্পর্কে কিছু তথ্য আমরা গত পর্বে শুনেছিলাম এই পর্বে আমরা কাবা শরীফ সম্পর্কে কিছু তথ্য জানব ইনশা আল্লাহ আজ্জাওয়াজ চতুর্থ পাড়ার সুরা আলে ইমরানের ছিয়ানব্বই নং আয়াতে আল্লাহ তালা ইশাদ ফরমান নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানবজাতির জাতির ইবাদতের জন্য নির্ধারিত হয়েছে সেটাই যা মক্কায় অবস্থিত বরকতময় এবং সমগ্র জাহানের পথ প্রদর্শক সুবাহান আল্লাহ চিন্তা করুন এটি সেই ঘর অর্থাৎ আল্লাহ তালা এই ঘরকে উদ্দেশ্য করে বলছেন এটি সেই ঘর যা মক্কায় রয়েছে আর এই ঘর নির্ধারিত করা হয়েছে ইবাদতের জন্য আর এটি বরকতময় এবং পথ প্রদর্শক সোহান আল্লাহ প্রসিদ্ধ মুফাসির হাকিমুল উম্মত মুফতি আহমেদিয়ার খান রাহমাতুল্লাহ তালা আলহি এই আয়াতের আলোকে বলেন হে মুসলমানেরা অথবা হে মানব জাতি নিঃসন্দেহে জেনে রাখুন পৃথিবীর বুকে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ যে ঘরটি বিশ্ব মানবতার দিনী ও দুনিয়াবী উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে তা বাইতুল মুকাদ্দাস নয় সেটি মক্কা শরীফে অবস্থিত আর সেটি হচ্ছে কাবা শরীফ সুবাহান আল্লাহ বাস্তবে কি কাবা শরীফ এর ফজিলত এর মাহাত্ম অনেক যেমন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে কাবা শরীফ দেখা ইবাদত কাবা শরীফ দেখা ইবাদত কোরআনে মাজিদ দেখা ইবাদত এবং আলিমদের চেহারা দেখা ইবাদত কিছু বিষয় আছে যেগুলো দেখার কী হচ্ছে ইবাদত আর এইগুলোর মধ্যে কাবা শরীফ একটি কাবা শরীফ দেখাটাও ইবাদত আর মনে রাখবেন সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নইমুদ্দিন মুরাদবাদী রহমতুল্লা তালাই খাজানুল ইরফানে চতুর্থ পাড়ার সুরা আলী ইমরানের সাতানব্বই নং আয়াতে করিমা অর্থাৎ এতে রয়েছে অনেক উজ্জ্বল নিদর্শন এর তাফসিরে লিখেছেন যা এর সম্মান এবং শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে সেসব নির্দেশনাগুলির মধ্যে কয়েকটি হচ্ছে যে কোনো পাখি কাবা শরীফের উপরে বসে না কোনো পাখি কাবা শরীফের উপরে বসে না সেটির উপর দিয়ে উড়েও যায় না বরং উড়ে নিকটে যায় এদিক সেদিক সরে পড়ে আর যেসব পাখি অসুস্থ হয়ে পড়ে ওই পাখি তারা চিকিৎসাও এভাবে করে যে কাবার আশেপাশে বাতাসের মধ্যে উড়ে যায় এতে করে তারা সুস্থ হয়ে যায় সোহান আল্লাহ ছোটো বন্ধুরা একটু চিন্তা করুন কাবা শরীফের যে বাতাস আছে এই বাতাসের মধ্যে পাখি এসে কিছুক্ষণ উড়াউরি করে আর এর দ্বারা তারা সুস্থতা লাভ করে তারা সুস্থ হয়ে যায় কাবা শরীফের কেমন মাহাত্ম রয়েছে আল্লাহ তালা আমাদেরকেও ওই কাবা শরীফ দেখার কাবা শরীফ জারত করার তৌফিক দান করুক প্রিয় ইসলামী ভাইরা আমাদের উচিত আমরা যেন আমাদের যেই নিদর্শনাবলী রয়েছে কাবা শরীফ মদিনায় মনে রজা শরীফ সকল বিষয় সম্পর্কে অধ্যয়ন করি পাঠ করি ইনশাআল্লাহ তালা অনেক কিছু শিখতে পারবো জানতে পারবো বুঝতে পারবো অনেক নতুন নতুন বিষয় ইনশাআল্লাহ জানা হবে ইনশা আল্লাহ জাল সাল্লু আল হাবিব সাল্লাহু আলা মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম ছোট বন্ধুরা আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে প্রতিটি পর্বের চেষ্টা করি একটি করে দোয়া মুখস্থ করার জন্য আজকে ইনশাআল্লাহ তালা একটি দোয়া আমরা মুখস্থ করব আসুন আমরা শুনি আমাদের কোন দোয়া মুখস্থ করানো হবে জি আজকে আমরা কোন দোয়া মুখস্থ করবো খানা খাওয়ার পরের দোয়া জি খাবার খাওয়ার পরে যেই দোয়া পাঠ করতে হয় ওই দোয়া আমরা মুখস্থ করব ইনশাল্লা তালা জি الحمد لله الذي الحمد لله الذي الحمد لله الذي الحمد لله الذي اطعمنا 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 الحمد لله الذي الحمد لله الذي الحمد لله الذي الحمد لله الذي أطعمنا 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 الحمد لله الذي أطعمنا الحمد لله الذي أطعمنا الحمد لله الذي أطعمنا الحمد لله الذي أطعمنا وسقانا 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 وجعلنا وجعلنا وَسَقَانَا وَسَقَانَا وَجَعَلَنَا وَجَعَلَنَا مُسْلِمِينَ مُسْلِمِينَ الْحَمْدُ لِلَّهِ الَّذِي الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَطْعَمَنَا أَطْعَمَنَا وَسَقَانَا وَسَقَانَا وَجَعَلَنَا وَجَعَلَنَا مُسْلِمِينَ مُسْلِمِينَ الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَطْعَمَنَا আলহামদুলিল্লাহ হিল্লা দি আতো আমা না ওসা ক নে ওসা ক না ওয়াজে হাইলেন ওয়াজা আলনা মুসলিমী মুসলিমিন আলহামদুলিল্লা হিল্লা দি অতো আয়মে না মুসলিমিন আলহামদুলিল্লাহ হিল্লাদি আতো আমা ওয়া জালা মুসলিমিন মাশাআল্লাহ ছোট বন্ধুরা আমরা চেষ্টা করেছি খাবার খাওয়ার পরে যে দোয়া পাঠ করা হয় ওই দোয়া আপনাদেরকে মুখস্থ করানোর জন্য খাবার খাওয়ার পূর্বে দোয়া আমরা শিখেছি অনুষ্ঠানের মধ্যে আজকে আমরা খাবার খাওয়ার পরে দোয়া শিখে নিলাম মুখস্থ করে নিলাম ইনশাআল্লাহ তাহলে আমরা বারবার পড়তে থাকব। আর হ্যাঁ যখনই খাবার খাবো খাবার খাওয়া শেষ হবে দোয়া পরবো এতেও কিন্তু আমরা একটা মুখস্ত করার একটা উপায় হয়ে গেলো কেননা যেটা যত বেশি পড়া হয় তত মুখস্থ বেশি থাকে খাবার খাওয়ার পর পর আমরা এই দোয়া পাঠ করবো ইনশাআল্লাহ তালা আমাদের এই দোয়া মুখস্থ হয়ে যাবে আরও দৃঢ়ভাবে জাল ছোট বন্ধুরা আমরা দোয়া শিখলাম আমাদের অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে একটি করে শূন্য শেখার জন্য আজকে আমরা ইনশাল্লাহ তালে একটি শূন্য শিখবো আর আজকে আমরা কোন বিষয় শূন্য শিখব আসুন আমরা শিখিনি সাল্লু আল্লাহ হাবিব সল্লাহ আল্লাহ মুহাম্মদ সাল্লাম ছোটো বন্ধুরা আজকে আমরা ইনশাআল্লাহ তালা ঘুমানোর সম্পর্কে শয়ন এবং জাগরণের কিছু সুনত আদব আমরা শিখবো ইনশাআল্লাহ তালা আমরা তো ঘুমাই বাস ঘুম আসলো শুয়ে পড়লাম হ্যাঁ শুয়া দরকার ঘুমানো দরকার আমরা ঘুমাইও আর ঘুমটাও যদি আমাদের কিছু নিয়ম মেনে হয় তাহলে এর দ্বারা আমরা উপকৃত হব পাশাপাশি কিছু সুনত পদ্ধতিও রয়েছে এভাবে আমরা যদি ঘুমাই ইনশাআল্লাহ তালা আমাদের ঘুমটাও ইবাদত হবে ইনশাআল্লাহ আজ যখন আমরা ঘুমাবো ঘুমানোর পূর্বে বিছানা ভালোভাবে আমরা ঝেড়ে নিব যাতে যদি কোনো ক্ষতিকর পোকামাকড় থাকে তাহলে তা কি হবে বের হয়ে যাবে ইনশাআল্লাহ তালা আর ঘুমানোর পূর্বে আমরা একটি দোয়া শিখেছিলাম আল্লাহমা ইসমিকা আমু তু বা আহ ইয়া এই দোয়া আমরা পাঠ করে নিব আর মনে রাখবেন যদি আসরের পরে কেউ ঘুমায় তাহলে তার শক্তি কমে যায় চিন্তা করুন অনেকের হয়তো আসরের পরে ঘুমানোর অভ্যাস আছে আসরের পরে ঘুমালে শক্তি কমে যায় আর মাগরীবের পরে ঘুমানো মাকরু তো আমরা আসর বা মাগরীবের পরে না ঘুমাবো আর মনে রাখবেন পবিত্র অবস্থায় ঘুমানো মোস্তাহাব যখন আমরা ঘুমাবো ঘুমানোর আগে অজু করে নেব ইনশাআল্লাহ তালা আর ঘুমানোর পদ্ধতি হচ্ছে কিছুক্ষণ আমরা ডান পার্শ্ব হয়ে ডান হাত গালের নিচে রেখে কিবলামুখী হয়ে আমরা শয়ন করব অর্থাৎ আমরা এমনভাবে ঘুমাবো যেন আমাদের চেহারা কীবলামুখী থাকে আর আমরা যেন ডান কাতে শুই ডান পাশে শুই আর আমাদের ডান যেন গালের উপরে থাকে এভাবে ঘুমানো আমাদের প্রিয় প্রিয়ন বিশাল ইসলাম নিজের ডান হাতকে বালিশ বানিয়ে গালের সাথে রেখে তারপর ঘুমাতেন আমরা চেষ্টা করি ইনশাআল্লা তালা আর আল্লাহ হজরত তা তালাই তিনি তার পুরো শরীরকে মোহাম্মদ আকৃতি বানিয়ে ঘুমাতেন নিজের হাতের আঙ্গুলগুলোকে এমনভাবে রাখতেন যেন দেখতে আল্লাহ মনে হয় আলিফ লাম লাম হা আল্লাহু এমনভাবে আল্লাহ হজরত ঘুমাতেন তো আল্লাহ তালা আমাদেরকেও সুনত অনুযায়ী ঘুমানোর তৌফিক দান করুক আল্লাহ তালা আমরা যেন সুনত অনুযায়ী সুনতরপর আমল করতে পারি সেই তৌফিক দান করুক ছোটো বন্ধুরা আজকে ঘুমানোর পদ্ধতি আমরা জানতে পারলাম আজকে তো ইনশা আল্লাহ তালা আমরা যখনই ঘুমাবো পবিত্র অবস্থায় ঘুমাবো আর বিছানা আমরা তিনবার ঝেড়ে নিব আর ডান পার্শে ডান করাটে এবং ডান হাত গালের নিচে রেখে কিবলামুখী অর্থাৎ চেহারা কীবলার দিকে থাকবে এভাবে আমরা ঘুমানোর চেষ্টা করব। ইনশা আল্লাহল ইনশা আল্লাহ তালা এরকম সূন্যতা আমরা শিখতে থাকবো অনুষ্ঠানের মধ্যে তো ছোটো বন্ধুরা সময় শেষের দিকে চলে এসেছে বিদায়ও নিব আগামী পর্বে আরেকটি সুন্নত আরেকটি দোয়া নিয়ে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন মাদানি চ্যানেলের সঙ্গে থাকুন সাল্লু আল হাবিব সাল্লাহ তাহলে আলা মুহাম্মদ সাল্লাহ তাহলে আলি ওয়াসাল্লাম ঈদ মানে খুশি সবার মুখে হাসি আনন্দিত ছোট বড় কোরবানি রে ঈদ মানে খুশি সবার মুখে হাসি আনন্দিত ছোট বড়